আপনার দোয়া নিয়ে বেঁচে থাকবো।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
আপনারা আমাকে বলবেন না, আমাকে বলবেন না, আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলি নাই।
না ভাইয়া, মন খারাপ করবেন না, মন খারাপ না, আপনাদেরকে আপনাকে কেউ ভুলে নাই, এখনো ভুলবে না ইনশাল্লাহ। মন খারাপ করবেন না ভাইয়া। বন্ধুরা, এই ছিল একজন জনপ্রিয়,
আমার মাফ করে দিয়ে আপনাকে বলবেন। এই জাহাঙ্গীর খান আমাকে রঙিন রূপবান ছবি ঘোষণা দিলেন যে রঙিন রূপবান ছবির নায়ক হবে নারায়ণগঞ্জের ছেলে নতুন মুখে আবেদন করছে, হ্যাঁ, সেই আব্দুল সাত্তার খোকনকে রহিম বাদশা নেব, হ্যাঁ, যে সে নতুন নতুন মুখে টিকুক বানা আসবো আমরা নেব। এই আমি এই চলচ্চিত্রে আমার বিশাল ক্যানভাস নিয়ে চিত্রালী পূর্বাণী তৎকালীন পত্রিকা বড় বড় কভারেজ, হ্যাঁ, কভারেজ দিলে আমাকে সবাই দেখছে, সারা বিশ্ব দেখছে।
জি জি, অনেক জনপ্রিয় ছবি ছিল, সেটা আমরাও দেখেছি। হুম হুম জি
এবং আমার রঙিন রূপবান তৎকালীন চলচ্চিত্রের ইতিহাসে সুপার সুপার ডুপার হিট, এক একটা হলে চলছে তিন মাস ছয় মাস।
জি জি
আর এখন এক তিন দিন চল না, শুনি আমরা যে তিন দিন নাকি সিনেমা চল না, চলবে কিভাবে? ছবি করে না তখন, ছবি নাই। তাই আপনার ছবিতে ডায়লগ দেয় তুই নায়িকা কি তুই কই যাস, তো সেই ছবি কি কেউ দেখতে চায়? হলে গিয়া তুই তুকারি মারামারি কিলাকিলি দেখে, হ্যাঁ না, সামাজিকতা না, এটা হলো মানুষের ব্যবহার।
সামাজিকতাটা কমে গেছে এখন, আধুনিকতা চলে এসেছে।
সমাজে একটা কষাইও আপনি একটা মানুষের সম্মান দেওয়া কথা বলে, সেই জন্য সে সমাজচ্যুত হয় না, সে কষাই বলে না।
জি
কিন্তু সে সে যখন ভদ্রতা জ্ঞান করে, আমরা যখন মাংস কিনতে যাই আমরা ভাই বলি, ভাই ভাই কবির ভাই সালাউদ্দিন ভাই আপনি এই মাংস কত করে বেচেন?
জি জি জি
তাহলে আমাকে তুই ভাই বেটা তুই তো হচ্ছে খারাপ হয়ে গেলাম আমি, আমরা কষাই কষাই যে কষাই বলি, আমি তো কষাই গেলাম, ঠিক না?
জি জি হুম হুম জি
আমাদের এই এই ইয়েতে এই এই কালচারতে বেরিয়ে আসতে হবে।
জি
তাহলে যদি আমাদের সুস্থ চিন্তা, সুস্থ সমাজ ব্যবস্থা হবে সুস্থ চলচ্চিত্র নির্মাণের মাধ্যমে, এমনি কিছু হয় না। আগে মাস্টারকে মাস্টার হতে হবে, পরে ছাত্রকে শিক্ষা দিতে হবে, তাই না?
জি জি জি।
এখন মাস্টার যদি আমাকে শালা বলে, তা আমি কি বলবো?
আচ্ছা, অনেক ভালো লাগলো ভাইয়া।
জি
আর এইভাবে আপনাকে পেয়ে যাবো হঠাৎ করে আমি আসলে সেটা কল্পনা করতে পারিনি।
হ্যাঁ
অনেক ভালো লাগলো, ইনশাল্লাহ আবারও দেখা হবে এবং কথা হবে।
জি, আপনি আসবেন।
সেই পর্যন্ত ভালো থাকবেন।
আমি নিরাপদ সহজ যুগ্ম মহাসচিব।
জি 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 না, আমরা দোয়া করি আপনি, জি, এই ভিডিওর মাধ্যমে সারা দেশবাসী আপনাকে আবার নতুন করে দেখবে এবং
আজকে হয়তো আমি অচল বা পঙ্গু, কিন্তু মনটা পঙ্গু নয়। আমি চাই যে আপনার আবার জেগে ওঠেন। আমি দেশবাসী সালাম জানাই, দোয়া চাই, ভালোবাসা চাই।
জি
আপনারা আপনাদের প্রিয় দর্শক, আপনারা সাত্তার মরে না ইনশাল্লাহ।
জি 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 অবশ্যই ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
যতদিন বেঁচে থাকবো আপনাদের দোয়া নিয়ে বেঁচে থাকবো। আপনারা আমাকে বলবেন না, আমাকে বলবেন না, আমি আপনাকে বলি নাই, আমি আপনাকে বলি নাই।
না ভাইয়া, মন খারাপ করবেন না, মন খারাপ না, আপনাদেরকে আপনাকে কেউ ভুলে নাই, এখনো ভুলবে না ইনশাল্লাহ। মন খারাপ করবেন না ভাইয়া। বন্ধুরা, এই ছিল একজন জনপ্রিয় চিত্রনায়ক সাত্তারের কিছু কথা, কিছু মনের দুঃখ, কিছু মনের আবেগ আপনারা নিজেই দেখতে দেখতে পেলেন।
আমার মাফ করে দিয়ে আপনাকে বলবেন।
এবং আমরা দোয়া করছি ওনার জন্য, আপনারাও দোয়া করবেন। আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত ওনাকে পৃথিবীতে রাখেন, সুস্থ সহি সালামত রাখেন, আমরা সবসময় ওনার জন্য দোয়া করি। আর এই বলেই আমার এই ভিডিওটি এখানে শেষ করছি। আর এখানে একটা ছোট্ট একটা ওনার বাড়িতেই, বাড়ির উঠানের সামনে ছোট্ট একটা শিশু পার্কের মতো উনি করেছেন শিশুদের খেলা এবং বিনোদনের জন্য। আসলে এটা হচ্ছে একটা বড় মন মানসিকতার পরিচয়। শিশুদের বিনোদনের জন্য আমাদের দেশে এখন এমন কোনো জায়গা নেই, সব জায়গা ভরাট করে সবাই বাড়ি ঘর বা কৃষি খামার ইত্যাদি করে যাচ্ছে, বাচ্চাদের কথা কেউ চিন্তা করে না, যার কারণে বাচ্চারা ঘরমুখী এবং ঘরবন্দি হয়ে পড়েছে, যার জন্য বাচ্চাদের মানসিক বিকাশ ঘটছে না। আর এখানে একটু খোলা জায়গাতে বাচ্চারা যে খেলাধুলা করে কতটুকু আনন্দ পায় সেটা বাইরের কোলাহলটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সবসময় এখানে, জি আমি করেছি ভিডিওটা করেছি, হ্যাঁ, তো ওইটাও আপনাদেরকে অ্যাড আমি দেখিয়ে দিচ্ছি যে মানে কতটুকু আনন্দিত হয় বাচ্চারা, আর এতে করে আমাদের দেশের বাচ্চাদের মানসিক বিকাশ ঘটবে, তারা অনেক জ্ঞানী হবে।
কি বলেন, বুঝতে পারবেন? বুঝছেন?
এটা আমি নয়, এটা সারা অনেক মানুষই আমারও সাথে একমত হবেন।
ছিল না, এই যে।